হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম গ্রামের বিয়ের বাড়ি ব্লগ নিয়ে। আজকের গ্রামের বিয়ে বাড়িতে কি কি ঘটবে তা আপনাদের কাছে আজকে শেয়ার করব। প্রথমত গায়ে হলুদের জন্য বাবা আর খালু সবাই মিলে গায়ে হলুদের ডালা সাজাচ্ছিল। একজন কাটতেছে পেঁপে, আরেকজন করতেছে আনারের ছিলাছিলি। সো আর আমি করতেছি video. আর এটা হলো 62 বছরের একজন মহিলা, আর আমার বড় মা লাগে সে। সো সেও জয়েন দিছে আনার কাটার তো অবশেষে গায়ে হলুদের ডালা সাজানো হয়ে গেল।
জন্য। তো গাইস, এখন যাচ্ছি আমরা গ্রামের বিয়ে বাড়ি গায়ে হলুদে। তো গাইস, স্টেজে চলে আসার পর দেখি সকলে চলে আসছে বিয়ে বাড়িতে। তো স্টেজের সামনে যাই দেখি বউ বসে আছে, বউকে এখনো সাজাচ্ছে। তো গাইস, বউ এখন বসলো, তো আমরা একটু ভিতরে যাই দেখি যে কি কি খাবার রান্না করতেছে। তো এখানে দেখা যাচ্ছে যে পেঁয়াজ পোয়াজ এগুলা করতেছে, খাবার দাবার বিয়ে বাড়ির সবকিছু। তো এখানে দেখা যাচ্ছে রান্না বান্না করতেছে, এখনো রান্না বান্না কমপ্লিট হয়নি, গায়ে হলুদে খাবার রান্না এখনো হচ্ছে। তো গাইস, বিয়ে বাড়ি গায়ে হলুদে এখানে সকলে চলে আসছে, আর আসার পর সবাই কথাবার্তা বলতেছে এবং এখানে আবার বউ দেখি সালামি করতেছে তার মা বাবাকে। তো গাইস, এখানে তো সালাম টালাম করা শেষ হয়ে গেছে, কিন্তু আমার মা খালা রেডি হতে আরো 2 ঘন্টা সময় দরকার। কারণ তাদেরকে বললাম এটা তো গ্রামের বাড়ি, এখানে 10টার পর গায়ে হলুদ শেষ হয়ে যায়। তো এখানে খোলার পর তারপর তাড়াতাড়ি কয় বলতেছে দাঁড়া দাঁড়া এক মিনিট রেডি হয়ে নি, তাড়াতাড়ি রেডি হইতেছি, তুই একটু দাঁড়া, তারপর ব্লগ ব্লগ করুন, ঠিক আছে। তো আমিও চিন্তা করলাম যে তাড়াতাড়ি করো, আমিও চলে যাবো। তো আমার ওইখানে আবার খাওয়া দাওয়া শুরু করে দিই, কারণ গায়ে হলুদে খাওয়া দাওয়া তো শুরু হয়ে যাবে, জানেনই তো এটা গ্রাম দেশ। তারপর দেখলাম কি আমার নানি বোতল লয়ে খালি দৌড়াদৌড়ি করতেছে, কি লে পানি লে ছোটাছুটি করতেছে, নানি দিয়ে বয়ে বয়ে পানি পড়তেছে। তো গাইস, চলে আসলাম স্টেজে। স্টেজে আসার পর দেখি তানজিলা আমার ছোট খালামণি দেখি বউকে গায়ে হলুদ দিতেছে। তারপর সবাই দেখি গায়ে হলুদ দিতে, তারপর আমার মা আসছে, মা গায়ে হলুদ দিতেছে। হলুদ দেওয়ার পর সে মিষ্টি খাওয়াই দিতেছে, কেক খাওয়াই দিতেছে। তারপর কিছুক্ষণ পর আমি আসবো, তো চিন্তা করতেছে আম্মু চাপু চাপু আমি আসবো এখন। তো গাইস, অবশেষে চলে আসলাম আমিও গায়ে হলুদ দিতে বউকে। সো তারপর বউকে একটু হলুদ দিয়ে দিলাম। তারপর বউকে একটু হলুদ দেওয়ার পর বউ একটু খুশি হয়ে গেল। তারপর বউ আবার আমাকে একটু হলুদ দিয়ে দিল। তারপরে লাগা দেওয়ার পর লাগেছে তো কপালে আবার। তো কি করলো চিন্তা করলাম যে একটু কেক খাওয়াই দিই। তো কেক খাওয়া দিলাম। তো বউকে কেক খাওয়ানোর পর বউ একটু খুশি হয়ে গেল গা। খুশি হওয়ার পর আমার আবার খাইতে দিয়েছে, আমি কি না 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 আমি খাবো না, আমার কেক খেতে ভালো লাগতেছে না। তো আমি একটু মুখে এমনি নিলাম। তারপরে চিন্তা করলাম যে একটু মিষ্টি খাওয়াই দিই বউকে, তারপরে আমি খাই দিলাম যা। তো গাইস, আব্বু বসলো এখন স্টেজে। স্টেজে বসার
এখন আমার শালিকাকে হলুদ লাগাচ্ছে।
সে তার শালিকাকে একটা সিল মেরে দিল। তারপর শালিকাও কিছুক্ষণ পরে তার দুলাভাইকে সিল মেরে দিবে এখন। তো এই যে একটা সিল মেরে দিল, থাকস করে দুইটা সিল মেরে দিল। তারপর এখন সে মিষ্টি খাওয়াই দিবে, চিন্তা করতেছে যে অর্ধেক এটা মিষ্টি দিতেছে, একটা মিষ্টি দিলে কি হইতো, যা কিপটামি করাটা ঠিক হয়নি। তারপরে রাস্তার উপরে করে মিষ্টি অল্প একটু খাইলো, সেটিও তো আব্বু খাই দিল, যা ঠিক আছে। তো গাইস, শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পাল্লা। তো খাবার সবাই খাইতেছি আমরা। আব্বু তো লুঙ্গি পরে খাওয়া স্টার্ট করে দিছে, তো আমিও খাওয়া দাওয়া করলাম। আর খাবারটা এরকম ভালো হয়নি, ময় মশলা একটু কম কম লাগতেছিল, আর তেমন একটা ভালো হয়নি। তারপর যেরকম হয়েছে খাওয়া দাওয়া করতে পারছি, যাক আলহামদুলিল্লাহ।
The next day.
পুরো খালি খালি ছিল জন্য ভরে দিছি।
তো গাইস, দেখতেই পেলেন সকালবেলা শুরু হয়ে গেল হোলি খেলা। আর এদিকটাতে দেখেন কিভাবে আব্বুকে রং দিতেছে, দেখছেন কিভাবে রং দিয়ে দিতেছে, পুরো পুরো খাবড়ায় ফেলতেছে মুখ দিয়ে। আর এইখান দিয়ে যে আবার পাপাকে দিতেছে রং।
কিন্তু পুরা খাবড়ায় ফেলতেছে রং দিয়ে। তো গাইস গ্রাম দেশে এটাই মজা সবচেয়ে বেশি, যে রঙারঙি করে পেকাপাকি করে, এটাই তো সবচেয়ে বেশি মজা। তো গাইস এটা হলো টুম্পা খালামুনি, আর এই খালামুনি ব্লগে আগে পরে সবাই দেখছেন। সো সে ওটা ডান্স দিয়ে দিল। সো এখানে দেখা যাচ্ছে নাচানাচি করতেছে সবাই মিলে। সো এদিকে দেখ বলতেছে যে ভাই আপনার এরকম ভাবে কিভাবে রং দিছে, পাপাকে বলতেছে। আর এদিকে সবাই মিলে আনন্দ ফুর্তি করতেছে, সাথে আছে বউ। ক্যামেরা ঘুরাতে দেখি একটা মহিলা যে জোরে নাচ দিল। তো গাইস একটা বাচ্চা ছেলে দেখেন আমাদের সিয়ামকে কিভাবে হলদি দিয়ে আসছে, মাথায় মুখটা তোলাই দিছে হলদি দিয়ে। সিয়াম বলতেছে যে আহা ভাল লাগতেছে না, কোন জামু দূর গোসল টুসল করি। তো গাইস এদিকে ছোট বাবু আফরামুনি বলতেছে লাইক দাও, লাইক দিও, ইচ্ছা মতো লাইক দিয়ে ভিডিওটাকে ভাইরাল করে দাও, ভাইরাল করে। তো গাইস তারপর শুরু হয়ে গেল নাচানাচি পালা।
ফিগার বড়ই যে চাচা ছোলা, হ্যাঁ চাচা ছোলা, তাই সবাই ডাকে তোরে সেক্সি শিলা।
चुनर वाली रंग बरसे।
তো গাইস এটা আমার বড় আব্বা। তো কিছুক্ষণ পরেই তাকে দেখবেন, কিছুক্ষণ পরে স্টেজে নাচ দিবে। সো দেখেন।
ডান্স মেরি রানী, নাচ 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 মেরি রানী নাচ নাচ।
তো গাইস নাচতে নাচতে বড় আব্বা হঠাৎ করে লুঙ্গি খুলে গিয়েছিল গাইস।
মুরব্বি মুরব্বি।
তারপর সবাই মিলে আবার ঠিকঠাক করে দিতেছে, এখন <laughs> ধরে দিছে।
দেখেন গাইস, দেখেন আমার করছে কি, পুরাপুরি রং দিয়ে পুরা অবস্থা খারাপ করে ফেলছে। দেখছেন পুরা খাটটা এদিকে পুরা রং দিয়ে করছে কি গাইস, এটা কোন ঠিক বলেন?
गली गली तेरी लाज चली, जियो रे बाहुबली, प्राणों से बढ़ के हमको है तू प्यारा सबका। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
বইয়া বইয়া ডিম পারো, তোমার ডিম পাড়ানোই উচিত। গেছিলা কই মুখে পাউডার মাখতে? কত পাউডার আইনা বইরা যায়, গেছিলাম চিংড়ি জোগাড় করতে। খাওয়ানোর সময় তো সমস্যা কোথায়?
চাপো চাপো।
আমি তো খাওয়ানোর মধ্যে খাই একটু থানকুনি পাতার ঝোল আর একটু মাছ, আর নিজে তো ঝিঙ্গা।
তো গাইস এখানে সকলে মিলে কলসি ভরে পানি নিয়ে আসতে যাচ্ছে বউকে গায়ে হলুদে গোসল করানোর জন্য। সকলে মিলে কলসি ভরে ভরে এখন পানি উঠাবে। গ্রামের ঐতিহ্য যেভাবে থাকে আগের দিনে যেসব ঐতিহ্যগুলা এখানে এই গ্রামে পালিত হয়। তো গাইস এখানে সবাই চলে আসছে। আসার পর এখানে কিসের জানি গান গাচ্ছে, গ্রামের গান, গ্রাম্য একটি গান। তো গাইস গান গাওয়া শেষ হলে গায়ে হলুদের জন্য বউকে কোলে করে আনতে থাকে হলুদ দেওয়ার জন্য। তো গাইস বউকে এখন সবাই গায়ে হলুদ দিচ্ছে গ্রাম্য পরিবেশে। তো গাইস এদিকটাতে হলুদ বাটা হচ্ছে বউয়ের গায়ে হলুদ দেওয়ার জন্য। তো গাইস শুরু হয়ে গেল পেকাপেকি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
কে দাম পড়েছে?
গাইস আমরা এখন আমার নানিকে ধরে নিয়ে যাব।
বালুকে ধরে নিয়ে আসেন।
তো গাইস নানিকে কিছু করলাম না, শুধু হলুদ দিয়ে দিলাম। উনি মুরব্বী মানুষ দেখে ছাড় পেয়ে গেল। তো গাইস এটা হলো টুম্পা খালামুনি দুলাভাই, মানে বউর নতুন জামাই। তো গাইস জামাই অনেক মনে মনে বলতেছে আমি অনেক হ্যাপি, বিয়ে করতে আসছি জীবনের প্রথম। ও তো গাইস দিন শেষে আমরা বিয়ের দাওয়াতটা খাওয়া দাওয়া শুরু করেই দিলাম।
কতদিন এরা খায়নি, আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে, এদেরকে সহযোগিতা করতে।
তো গাইস আসলেও তারা কতদিন ধরে খায় না, তাদের শরীর দেখে বোঝা যাচ্ছে, তারা খাবার দেখেই বোঝা যাচ্ছে। তো গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এখানে এসে দেখি বউ সেজে তেজে রেডি হয়ে গিয়েছে।
তো গাইস এই যে দেখেন, এই যে বউ চলে আসছে, এই যে সাইজা মাইজা পার্লার থেকে।
কন্যা যে বধূ সাইজাছে আস্তারে।
তো বউ আজকে তোমার কিরকম লাগতেছে বিয়ে আজকে তোমার? জামাই দেখছো কিরকম সাজছে?
একটু কষ্টে আছি বলে দাও, তোমার জামাই কথা বলেছে, তুমি
আরে কথা কো, কথা কো, আজকালকার কথা কয়
সমস্যা নাই, ওরা কথা কয় নাচে
স্টেজে উঠেই নাচ দিবে একটা, তাহলে সে না, ঠিক আছে? এই যে আরেকজন কি কয় দেখছেন? হ্যাঁ হ্যাঁ, তুমি আবার নেক্সট পার্ট video করুম, বিয়েও করুম, দাদা রেডি থাকো।
তো গাইস বউর বিয়ে শাদী হয়ে গেল কমপ্লিট। তো এখন বউ দুধ খাচ্ছে, দুধ কমপ্লিট ভাবে খাবে এখন বউ। তো গাইস এখন বউর দুধ টুধ খাওয়া শেষ, এখন বিদায় বেলা, চলে যাবে শ্বশুর বাড়িতে। সকলেই এখন বুঝিয়ে দিচ্ছে যে মা এখন বিদায় হ, নতুন বাড়িতে যেয়ে উঠিস, ভালো থাকিস। আর আমার বাবাকে দূর থেকে আমি ফোকাস করতেছি আর দেখতেছি সে ইমোশনাল হয়ে গিয়েছে, সে কাঁদতেছে। তা আমি জিজ্ঞেস করলাম তুমি ইমোশনাল হয়েছো কেন? তো সে বলতেছে যে ইস তুই কি বুঝবি।
সামনে তো না, এই যে ক্যামেরা সমস্যা। কেমনে কান্দেন আপনি? একটু ভালোভাবে কান্দেন।
তো গাইস চলে যাচ্ছে বরযাত্রী তার বউ নিয়ে। তো আমার ব্লগ এখান থেকে শেষ হয়ে যাবে, দেখা হবে নতুন কোনো ব্লগে। সো গাইস আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে, পুরো ব্লগটা যদি দেখে থাকেন প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে চলে যাবেন, ঠিক আছে? সো ব্লগটি যদি ভালো লাগে থাকে আরো ব্লগ আসবে, সো ব্লগের জন্য কমেন্ট করে বলবেন। আমরা বিভিন্ন চ্যালেঞ্জ ব্লগ করি, আপনাদের মতামতে কি চ্যালেঞ্জ video করা যায় সেটা কমেন্টে বলবেন। তো আজকের জন্য আসসালামু আলাইকুম।
तेरा ध्यान किधर है, ये तेरा हीरो इधर है, तेरा।